মা, আমি কোনোদিন তোমার আমি বলতে পারি নাই তোমার আমি ভালোবাসি। আজকে আমি বলতে চাই মা, তোমার আমি অনেক ভালোবাসি। মা, তুমি আমি মানুষের বাড়িতে কাম করে আমার তুমি মাদ্রাসায় হেফজখানায় পুরোটা আমার মুখস্থ করাইছো, এর লেগে ভাই তুমি আমার আর পড়াইতে পারো না, এর লেগে আমি ভাই মুন্সিগঞ্জেতে ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশন আমি হবে বস্তা টানি। সেটা আমার তো ভালো লাগে না। আমি যেটা কাম করে আমার মার হাতে দেই সেটাই আমার খুশি লাগে।
মানে মা বাসা বাড়িতে কাজ করে আপনাকে কোরআন শরীফে হাফেজ বানালেন, 30 পারা কোরআন শরীফ আপনি মুখস্থ করলেন।
জি জি
এই যে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করার পর আপনাকে যে একজন হাফেজ হয়ে আপনি যে এই এয়ারপোর্টে রেল স্টেশনে কুলির কাজ করেন, আপনার কষ্ট হয় না?
জি। আমার মা মানুষের বাড়িতে কাম করে আমার হেফজখানায় পুরোটা মুখস্থ করাইছে। আমার মা হবে পড়াইতে পারে না দেখা, এর লেগে আমি ডেলি মুন্সিগঞ্জেতে ঢাকা এয়ারপোর্টে বস্তা টানতে আই।
এই যে মা কমলাপুর রেল স্টেশনে, এয়ারপোর্ট রেল স্টেশনে যে বস্তা টানতেছেন, আপনার কাছে খারাপ লাগে না?
জি লাগে।
যখন টাকাটা আপনার মায়ের হাতে দেন তখন কেমন লাগে?
জি। আমার মার মনেতে যে হাসিটা সেটা আমার ভালো লাগে।
মা যে হাসে, যে মায়ের হাসিটা দেখে আপনার ভালো লাগে?
জি।
মা ভাই কখনো বলতে পেরেছেন যে মা আমি তোমাকে ভালোবাসি?
না।
আজ কি বলতে চান?
জি।
বলেন।
আমার মারে আমি জীবনও করতে পারি নাই গিয়া, আজকে আমি বলতে চাই মা তোমার আমি অনেক ভালোবাসি।
মায়ের কষ্ট দেখে কি আপনি এই বয়সে এত ছোট্ট মানুষ, আপনি হলো রেল লাইনে, আপনি হলো এয়ারপোর্টে আপনি বস্তা টানতেছেন, এই জিনিসগুলা যে করতেছেন কেন করতেছেন একটু বলবেন?
আমি আমার মার মানুষের বাড়িতে কাম করে দেখে এই কষ্ট দেখে।
পৃথিবীতে সবচেয়ে আপনজন বলতে কে?
মা বাবা।
মা বাবা। বউ পেয়ে কি মাকে বলে যাবেন?
না।
আপনি যখন বস্তা টানেন একজন কোরআনে হাফেজ, মানুষ কিভাবে নিবে বিষয়টা? মানবে মানুষ?
না।
আমরা কোরআন শরীফের এমন একটি আয়াত, ছোট্ট একটি আয়াত, যে আয়াতটা বললে মানুষ খুশি হয়ে যাবে, সোহানের মুখ থেকে একটু শুনবেন? শোনাবেন? বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فهدى ووجدك عائلا فأغنى فأما من ثقلت موازينه فأمه فاوية. صدق الله عليه وسلم।
আপনি জীবনের সবচেয়ে সব সময় প্রতিটা মুহূর্তে কাকে খুশি রাখতে চান?
মা বাবার।
নিজের খুশি বলতে কি? আপনি সবচেয়ে খুশি হন কোন কাজটা করে?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়ে সবচেয়ে নিজে খুশি হন। স্বপ্ন কি আপনার?
আমার স্বপ্ন আমি সৌদিকে হজ করাম।
সে হজ করার টাকা আছে?
না।
মাদ্রাসায় যে পড়বেন সেই পড়ার টাকা আছে?
না।
আপনার স্বপ্ন কি স্বপ্নে থেকে যাবে?
না।
আপনি কি চান না মানুষের সহযোগিতা একটু করলে আপনি আরো ভালো কিছু করতে পারবেন?
জি।
চান আপনি পড়তে সেভাবে?
জি।
মানুষকে বলেন একটু আপনার সহযোগিতা করতে, আপনাকে লাইক কমেন্ট করতে।
আমি সবাই বলি আমার পাশে দাঁড়া লাইক কমেন্ট করতে।
মোবাইল নাম্বারটা বলবেন না?
01939746284।